হ্যালো সালামুয়ালাইকুম স্যার।
ইসলাম কোথায় আপনি?
স্যার আমি তো সিদ্ধেশ্বরী স্যার।
সিদ্ধেশ্বরী কই? কাজে গেছেন?
হ্যাঁ সিদ্ধেশ্বরী না, এখানে কাজে মানে মানে নির্বাচনী কাজেই আর কি।
আচ্ছা, যে
আপনি আপনি তো হাসপাতালে আছেন স্যার?
হাসপাতালে এখন তো ওখান থেকে ম্যাডামের ওখান থেকে উনি আমাকে এখানে পাঠিয়ে দিয়ে উনি বাসায় গেলেন।
হ্যাঁ হ্যাঁ হাসপাতালে। আচ্ছা না সে তো আমি জানি হাসপাতালে।
এখান থেকে কাজ করা লাগতো সে, কিন্তু এখানে আসার পরে ইনফেকশন হয়ে গ্ল্যান্ড দিয়ে শক্ত হয়ে গেছে কি জানি, ডাক্তাররা বলতে সেটা রিমুভ করতে হবে।
হ্যাঁ ও তাই না?
তো কিন্তু এটা এখানে করা রাজি না কেউ।
ও
আমি হয়তো পরশু দিন ব্যাংকক যাওয়া লাগতে পারে আর কি।
তাই না?
হ্যাঁ
ও স্যার এমনি রাজনৈতিক তথ্য স্যার এটা মাঠ জরিপে ঠিক আছে, আমার কাছে লাস্ট নিউজ যেটা রয়েছে সেটা হচ্ছে যদি যে নির্বাচনের দিন এগারোটা দশটার দিকে যদি আমাদের নির্বাচন বয়কট করতে হয়, সেক্ষেত্রে একদিন আগেই উইথড্র করলে তাহলে আমলিগি আর আমলিগি মাঠে মারামারি করে বিশৃঙ্খলা করবে।
হ্যাঁ
আমাদেরকে সুযোগ কোনভাবে নেবে এইভাবে তাদের ম্যাডামকে পরামর্শ দিয়ে আমি মনে করি যে এটা যুগ উপযোগী ডিসিশন নেওয়া দরকার। নির্বাচন স্যার নির্বাচনের দিন যদি আমরা নির্বাচন বয়কট করা হয়, হতে হতে পারে যদি, ঠিক আছে, তাহলে সেটা যদি একটু আগের দিন আগে ভাগে করা হয় তাহলে একটু সুযোগ পাইলে আমলিগির লোকই ফিল্ডে এখন মারামারি করে, সেরকম একটা পরিবেশ তৈরি আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, মানে কতখানি নিশ্চিত হবেন আর কি এটা?
একশো পার্সেন্ট কোটি পার্সেন্ট আমার মধ্যে এরকম রুট লেভেল কর্মী স্যার ফিল্ডের একদম এটা পারফেক্ট নিউজ এটা একদম।
হ্যাঁ
এই হলো ব্যাপার আর কি।
আচ্ছা, দেখা যাক, ঠিক আছে।
ঠিক আছে স্যার, জি জি।
হ্যালো হ্যালো।